Hello guys, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর অনেকেই বলেছো যে দিদি, তুমি ডিউটি যাওয়ার আগের ব্লগগুলো দাও, ডিউটি এসে কি করো সেই ব্লগগুলো দাও না। তো তাদের উদ্দেশ্যেই বলি, আসলে ডিউটি করে আসার পর না সত্যি আর ভালো লাগে না সেভাবে ব্লগ শ্যুট করতে, তো সেই ওয়াইজ দেয়া হয় না। তো চলো তাদেরই উদ্দেশ্যে আজকে ব্লগটা দিলাম। আর এই যে আমরা অলরেডি ডিউটি থেকে চলে এসেছি। আর ডিউটি থেকে এসে আমি সমস্ত কাজবাজ করতে বসিয়ে দিয়েছি। সমস্ত কাজবাজ বলতে তোমরা সবাই জানো যাওয়ার আগে আমি জিনিসপত্র কিছুই কাচাকাচি করি না। এই যে এসে সমস্তটা ওয়াশিং মেশিনে ভরে দিয়েছি, মাম্মার খাবারও অলরেডি চড়িয়ে দিয়েছি, আর নিজেও একটু রুমটা ঝাড় দিয়ে মোছামুছি করে নিয়েছি। আর মাম্মাকে ওর পাপা একটু, আমরা যাদের বাড়িতে ভাড়ায় থাকি তো তাদের বাড়িতেই নিয়ে বসেছে, সেই জন্যই আমি একসাথে এতগুলো কাজ করে নিতে পারলাম। আর নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর চলো দেখতে থাকো তোমরা, তোমাদেরকেও দেখাচ্ছি।
আর এই যে রোজের মতো মাম্মার খাবারটা আজকেও বসিয়ে দিয়েছি, আর ওয়াশিং মেশিনের সমস্ত জামা কাপড়টাও ফেলে দিয়েছি। মাম্মার ভ্যাকসিনের পরে দুদিন আমি কোনোভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ মাম্মা ভীষণ কান্না করেছিল আর ও হাঁটতেই পারছিল না। এটা তার 3 দিনের মাথাতে, তো মাম্মা মোটামুটি ভালোই তবুও হাঁটতে পেরে গেছে। তো তারপরেই আমি ভিডিও শ্যুট করতে পারলাম, কারণ মাম্মা ভীষণ ঘ্যান ঘ্যান করেছিল, কান্না করছে, আমাকে ছাড়ছে না। তো সেই জন্যই আর ভিডিও শ্যুট করতে পারিনি। এটা তার 3 দিনের মাথাতে আমি আবার ভিডিও শ্যুট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো মামা দুদিন ধরে কোনো কিছুই ঘাটাঘাটি বা বলো কোনো কিছুই করতে পারছিল না। ব্যাস, এবার 3 দিনের দিন যখন ওর পাটা ঠিক হয়ে গেল, আবার আমার সমস্ত কিছুটাই ও উলট পালট করে দিচ্ছে। তো তোমরা দেখো। আর কাল রাতের জামা কাপড়গুলো আজ সকালে মিলে গিয়েছিলাম, তো এই যে শুকিয়ে গেছে, ওটাই তুলে নিয়ে এসে বিছানাতে রাখলাম, কারণ পাট করে তারপরে গোছাবো, তো সেটাই এখন করব।
এই যে এখানে মাম্মার খাওয়া রেডি হয়ে গেছে, আর মাম্মাকে নিয়ে এই যে খাওয়াতে বসেও গেছি। আর মাম্মা এই যে ফোন দেখছে। আর মাম্মার একটা জিনিস দেখেছি, সারাদিন আমার কাছে সব কিছু করছে আমার কাছে, আর যখন ও আমাদের সাথে ডিউটি থাকে, ওর একটা জেঠু আছে ওখানে, তো উনি ওকে রেখে দেন, তো উনি রাখেন বলেই আমি কাজটা করতে পারি। আর যেটুকু টাইম ও আমাদের সাথে থাকে, অথচ সারাদিন মাম্মাকে আমি রাখলাম, আমি দেখলাম, সব কিছু করলাম, আর ওর পাপাকেই গিয়ে বেশি ভালোবাসে। মানে পাপা এসে যাওয়া মানে ও আমাকে আর চেনেই না। হয়তো এটা প্রত্যেকটা বাচ্চাদের, হয়তো না, প্রত্যেকটা বাচ্চাদের ক্ষেত্রেই দেখবে সারাদিন মায়ের কাছে থাকে, মাই খাওয়ায়, মাই সব কিছু করে, কিন্তু পাপা যেন ওদের কাছে মানে একটা অন্যরকম, মানে পাপা চলে এলে ওরা মাকে আর চেনেই না, এরকম ব্যাপারটা হয়ে যায়। তো আমার মেয়েও ঠিক সেটাই হয়েছে। ওর পাপা এলে ও তো আমাকে চিনতেই পারে না, অথচ সারাদিন আমিই দেখি। আমার তো সেই নিয়ে ওর পাপার সাথে খুব ঝগড়া হয় যে সারাদিন আমিই করলাম, আমি সব কিছু দেখলাম, খাওয়ালাম আমি, অথচ মেয়ে সবসময় তার পাপা পাপা করছে। তো এটা হয়েই থাকে। ওর বাবাকে অ্যাকচুয়ালি এটা ইয়ার্কি করেই ঝগড়াটা হয়। তো চলো আজকে তোমাদের আমার এখানে কিছু শাড়ি কালেকশন আছে, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো।
আর এই শাড়িটা তোমরা আমাকে ফটোশ্যুট করতে দেখেছো, প্লাস ভিডিও করতে দেখেছো। তো এইটা আমার একটা শাড়ি। তো শাড়িটা সত্যি পরে খুব ভালো লাগে। আর মামা তো সমস্তগুলো ঘাটাঘাটি করে দিচ্ছে। আর এটাও একটা শাড়ি, মানে যে কটা আমার কাছে এখানে আছে তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটাও আরও একটা শাড়ি, এটা আসলে আমার সাধের পাওয়া, তো এটা এখনও পরা হয়নি। আর এই শাড়িটা আমার দিদা আমাকে দিয়েছিল ঢাকায় জামদানি, তো এই শাড়িটা আমি খুব যত্ন করেই রেখেছি। আর এটাও একটা আমার পেপার সিল্ক শাড়ি, এটাও পরে তোমরা আমাকে অনেক ছবি ছাড়তে দেখেছো। আর এটা তো তোমরা দেখেইছো, আমার যে ডান্সের ভিডিও আছে সেটাতে আমাকে এটা পরতে দেখেছো, প্লাস আমি কালী পুজোতেও পরে ফটোশ্যুট করেছিলাম, সেটাতেও তোমরা দেখেছো। এখানে আমার যে কটা শাড়ি আছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরও আমার এই কয়েকটা শাড়ি কালেকশান কেমন লাগলো প্লিজ জানিও। তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এটা বাজে রাত 12:30। মামাকে অনেক করে ঘুম করানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম আর করাতে পারলাম না। আর এখন এই যে 12:30টার সময় ওর পাপাও চলে এসেছে। এই যে মাম্মাকে চেষ্টা করছি ওর টুনিকে ঘুম পাড়িয়ে পাড়িয়ে আদর করে ঘুম করানোর, কিন্তু এই যে মাম্মা কোনো মতেই ঘুমোচ্ছে না, আরও ঘুরিয়ে বদমাশি করছে। আর ওর হঠাৎ মনে পড়ে গেল এই রাতেও ফোন দেখবে। এই যে আমাকে এসে বলছে ফোনটা চালিয়ে দাও। আর যখন ওর কথাটা কোনোভাবেই শুনছি না, বারবার দিচ্ছে আমাকে ফোনটা চালিয়ে দেওয়ার জন্য। এই যে।
এবার আমি যখন ওর কথা শুনছি না, ও চলে গেছে ওর পাপার কাছে। আর ওর পাপা রাতে এসে ব্রাশ করে, তো ও দেখেছে ওই ব্রাশটাই নেবে, ও ব্রাশ করবে। ওকেও ব্রাশ কিনে দেওয়া হয়েছে, কিন্তু নিজের ব্রাশটা দিয়ে না ও ব্রাশই করে না, ও শুধু আমাদের ব্রাশগুলোই নিয়ে ব্রাশ করবে। ব্যাস, কোনোভাবেই ওর পাপার কথা শুনছে না, ওর পাপার ব্রাশটাই ও কেড়ে নিচ্ছে। তো ওর পাপাকে বললাম তুমি তাড়াহুড়া করে ওয়াশরুমে চলে যাও, তো ওর পাপাও চলে গেল। তো ও তো কোনোভাবেই শুনছে না, তো বাধ্য ওকে আবার আমার ব্রাশটা ওকে দিলাম। ব্যাস, ও তো ব্রাশটা নিয়ে মুখে অলরেডি ভরে নিয়েছে, কোনোভাবেই ঘুম করানো যাচ্ছে না, ওর চোখে তো এক ফোঁটাই ঘুম নেই। আর এই যে ব্রাশ ট্রাশ করা শেষ, এবার ওকে নিয়ে বল খেলতে হবে। ওর পাপা এই যে আমি ওপরে আর ওর পাপা আর ও নিচে বসে বসে বল খেলছে। মানে ও যে কখন ঘুমোবে আমরাও বুঝতে পারছি না, এরকম কিন্তু ও কখনোই করে না, কেন আজকে করছে সেটাও বুঝতে পারছি না। তো চলো তোমরাও দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।